কথা হয়েছে এইটা না ভাই, কথা হয়েছে আজকে শুক্রবার। তো শুক্রবারে হয়েছিল আপনারা সবাইকে জানাই আমি মন থেকে এবং আন্তরিক কথায়, কেন জানি কয় আন্তরিক কথায়, সবাইকে জানাই আসসালামু আলাইকুম, জুম্মা মোবারক। তো আমার কথা হয়েছে এইটা না, আজকে আমার একটাই প্রশ্ন, প্রশ্ন রয়েছে আমি কে? প্রশ্নটা কি একটা কেমন কেমন জানি লাগে। আমি মেয়েরা একটা হেডশট মারবো না, হেডশট লাগে না কা, হেডশট লাগে না কা, এটা মনে হয় মাইয়া রে। নামটা একটু চেঞ্জ করে দেখি তো বাজি, কি সুন্দর নাম জোহা, বাবা রে। হেডশট লাগে না কা, আমি ডাইরেক্ট পিছি থেকে, আমি হেডশট লাগে না, আমি পিছি থেকে এমনি কর আমার হেডশট মারণ লাগবো। হেডশট মারতে হলে কি কারণ লাগবো, আমার হাতের মধ্যে তেল লাগান লাগবো। অলরেডি আমি তেল লাগা আইয়া পড়ছি। মুখ দেখলে এখন যে আব্বা আব্বা কয়, এই মাইটা দিছে হেডশট। বট মানুষ ভাই, কেমনে লাগে সাবা। আমি মারি দিছি হেডশট, হেডশট মারি দিছি। কথা হইছে এইটা না ভাই, সৈন্যতে খামো নাকি, এটা কোনো কথা হইলো? মাইয়া পড়ছে ভাই, পড়ান লাগবো। কথা হইছে অনেক না, কথা হইছে কি জানেন, আমি কে? কি রে আজকে হেডশট লাগে না কা বুঝি না। মেয়েরা গেমের মধ্যে পড়লে হেডশট লাগে না, ওই সাবা প্যাক করন লাগবে। লোন অফে কি কেউ প্যাক করে? ওই শান্তি গেলে কি মন না। কথা হয়েছে এইটা না, কথা হয়েছে আমি কে? আমি কি মানুষ? মানুষের সাথে খেলা কি লেখা পারি না? এমনি খেললে কি মানুষ বড় হইতে পারে? পারে? এমনি খেললে মানুষ বড় হইতে পারে। রাইস্টারের মতো ইউএমপি চালানো লাগবো, বিটুকের মতো ইউএমপি চালানো লাগবো। আচ্ছা বিটুকে তো ইউএমপি চালায় না। সারছে সারছে একটা কলি হয়েছে বিটুকে ইউএমপি। আচ্ছা আচ্ছা, এটা লুম চালায় কেমনে জানি, এখানে ঘুষি মারলেই লেজার বাইরে যায়। কথা হয়েছে এটা না, কইতে না কইতেই লেজারটা দিয়া দিতে যা, ঘুষি মারলে লেজারটা বাইরে যায়। কি একটা গান ওই লাগেও না আবার।
ভাগদা 100 গ্রাম দিয়েও দিছে, জানি আর বাকিটা পারতো না, কারণ বট। আমি তো আবার বট, আমি বট ভাই, সত্যি আমি বট, আমি বট, আমি বট। কথা হয়েছে না, কথা হয়েছে আমি কেডা? আমি যদি মানুষ হই তাহলে গেম খুললে খেলতে পারি না। বুঝি না আমি কে, আমি কে, আমি বুঝি না। 150 গ্রাম খাইছে রে, কি রে, আমি জিতেছি গা। আমি কে? কথা হচ্ছে না, আমি কি করি, আমি কি করি? আজকে একটা গল্প কই। আমি রাস্তাতে যাইতেছিলাম বুঝছেন ভাই, একটা সেরায় ছোট বুঝছেন নি, এটার বয়স হবে 3 বছর। তখন আমি কইছি যে তোমার নাম কি, তুমি কি করো? কয় যে আমি কইছি যে তুমি কি করো, তো কয় যে আমি কি করি। আমি কইছি তুই কি করো সেটা আমি কেমনে জানবো, তুই আনা ক আমি কি করি। কয় যে ভাই আমি কি করি। আমি তো ভাই কয়টা হয়ে যেত, আমি বড় মানুষ, এর লেগে আমি কইছি তুমি কি করো? ঠিক আছে আমি কি করি। মানে এর মাঝখান দিয়ে দাদা আইছে, আমি জিতেছি ভাই। মানে দাদা আইছে, দাদা কয় যে, দাদার কয় যে দাদা আমি কি করি। তখন এতে দাদা কয় যে তুমি আমার হোগা করো।